স্টুডিওতে আছেন সহকর্মী, যাচ্ছি তার কাছে। মাহাদি,
আমি মাহাদ ইসলাম ধ্রুব। জাফর, আপনাকে ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে, আজকে আপনি জানেন যে নির্বাচন কিন্তু আসলে ঘনিয়ে আসছে, আর নির্বাচন যতই ঘনিয়ে আসছে রাজনৈতিক দলগুলো কিন্তু এই নির্বাচন কেন্দ্রিক তাদের তৎপরতা তত বেশি জোরালো করেছে।
আজকে বিএনপির পক্ষ থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে তারেক রহমানের সবকিছুই প্রস্তুত আছে, তিনি যে কোনো সময় ফিরে এসে নির্বাচনের নেতৃত্ব দিবেন। এই বিষয়টি নিয়ে একটু যদি বিস্তারিত বলতেন, কে কখন কোথায় বলেছেন, কিভাবে?
জাফর, একটু আজকে কিন্তু বিএনপির প্রত্যেকটি নেতা, আজকে বিএনপির যে কয়টি আয়োজন আমরা কভার করেছি সেখানে প্রত্যেকটি জায়গায় কিন্তু তারেক রহমানের ফেরার ইস্যুটা নিয়ে কিন্তু আলোচনা করেছেন। যেমন আমি যদি বলি, আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু তিনি আজকে বলেছেন যে তারেক রহমান কিন্তু অতি দ্রুতই দেশে ফিরবেন এবং তিনি স্পষ্ট করে এটা বলে দিয়েছেন যে এই নির্বাচনে নেতৃত্ব কিন্তু দিবেন বিএনপির তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি। এবং একই সঙ্গে একটু আমরা দেখতে চাই যে আজকে কিন্তু চকরিয়া একটি পথসভা হয়েছে এবং এই চকরিয়ায় পথসভায় কিন্তু বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ তিনি যেটি বলেছেন যে এবারে নির্বাচনে পাহারাদার হবে জনগণই। কারণ আপনি জানেন যে নির্বাচনে আসলে স্বচ্ছতা নিয়ে এবং একই সঙ্গে নির্বাচনের ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা নিয়ে কিন্তু একটা আলোচনা চলমানই রয়েছে। সেই চলমান আলোচনার মধ্যে কিন্তু আজকে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যেটি বলেছেন যে জনগণই এই ভোট কেন্দ্রগুলোর পাহারাদার হবেন। এবং আজকে আরেকটু জানিয়ে রাখে, আজকে কিন্তু বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও তারেক রহমানের ফেরা নিয়ে কথা বলেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন তারেক রহমান খুব শীঘ্রই তার সময় মতোই তিনি দেশে ফিরবেন। এবং তিনি আরেকটি বিষয় আজকে জানিয়েছেন যে আসলে যে তফসিল ঘোষণা নিয়ে কিন্তু আমরা প্রায় আলোচনা করছি, সেই নির্বাচনের তফসিল ঘোষণা এই মাসে হয়তো তফসিল ঘোষণা হতে পারে। তো রুহুল কবির রিজভী যেটি বলছেন যে এই তফসিল ঘোষণা যদি কোনোভাবে পেছায় তাহলে কিন্তু গণতন্ত্রের যাত্রা ব্যাহত হবে। একই সঙ্গে আরেকটু আমি জানিয়ে রাখতে চাই, এই কিছুক্ষণ আগেই এক প্রোগ্রামে কিন্তু বিএনপি নেতা মির্জা আব্বাস তিনি যেটি বলেছেন যে চাঁদাবাজদের প্রশ্রয় দেয় না বিএনপি। ঠিক বিএনপির এই বক্তব্য যখন আমরা শুনছিলাম যে চাঁদাবাজদের প্রশ্রয় দেয় না বিএনপি, ঠিক একই সময় জামাতের আজকের আয়োজন যদি আমি একটু আপনাকে বলি, Jamaat-e-Islami কিন্তু তাদের যে সপ্তাহব্যাপী যে বিভাগীয় সমাবেশগুলো করছে, আজকে কিন্তু তার শেষ দিন ছিল সিলেটে। আজকে তাদের বিভাগীয় সমাবেশের শেষ দিনে কিন্তু আজকে তারা যেটি বলছেন যে এই চাঁদাবাজদের আর এই বাংলাদেশের মানুষ প্রশ্রয় দেবে না। একই সঙ্গে আজকে জামাতের আমির তিনি যেটি বলছেন যে নির্বাচনের জন্য মরিয়া দল এখন ভণ্ডুলের চেষ্টায়। এবং একই আয়োজনে কিন্তু যেহেতু এটি শুধুমাত্র জামাতের আয়োজন ছিল না, এটি কিন্তু ইসলামিক ৮টি দলের একটি বিভাগীয় সমাবেশ ছিল এবং সেই বিভাগীয় সমাবেশে কিন্তু আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির তিনিও কিন্তু রেজাউল করিম তিনি যেটি বলেছেন যে এই ফ্যাসিবাদের এই আর বাংলাদেশে এই ফ্যাসিবাদের আস্তানা আর কোনোভাবে হতে দেওয়া হবে না। এবং তিনি যেটি বলেছেন যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ থাকবে। এবং একই সঙ্গে আজকে একই আয়োজনে খেলাফত মজলিসের যিনি নেতা, শীর্ষ নেতা মামুনুল হক, মাওলানা মামুনুল হক, তিনিও যেটি বলেছেন যে আসলে তিনি অবশ্যই একটু জানিয়ে রাখতে চাই, তিনি আবার এই ইসলামিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকার কথার পাশাপাশি তিনি হ্যাঁ না ভোটের কথাটাও তিনি নিয়ে এসেছেন। আপনি জানেন যে এবার
একটু যদি ধ্রুব বলতেন যে আমরা খানিক আগেই দেখলাম বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তফসিল পেছালে গণতন্ত্রের যাত্রা ব্যাহত শঙ্কা দেখাচ্ছেন, আবার জামায়াতও দাবি করছে যে একটি দল, তারা কাকে উদ্দেশ্য করেছে আমি ঠিক জানি না, যে একটি দল নির্বাচন পিচ ভণ্ডুলের চেষ্টা করছে। এই দুই দলের এই ধরনের আলাপটি কেন এলো হুট করে?
আসলে নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু আসলে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে কিন্তু আসলে সরগরম রাজনৈতিক মাঠ, এবং নির্বাচনের আগ মুহূর্তে কিন্তু এইসব বক্তব্য আসলে রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা প্রত্যাশিতই যদি আমি বলি। এবং
এই মুহূর্তে তৃতীয় দল হিসেবে এনসিপি আছে, তারা কি বলছে আজকে?
আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে এনসিপির আজকে একটি সমাবেশে তারা, আমরা একটু জানিয়ে রাখতে চাই, একটু বলতে চাই যে নির্বাচনে ডিস্টার্ব করলে বাংলাদেশ থেকে ভারতকে লেজ গুটিয়ে পালাতে হবে বলে হুঁশিয়ারি করেছে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। একই আয়োজনে শেখ হাসিনাকে দ্রুত ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এ নিয়ে আমার করে একটি প্রতিবেদন দেখে আসতে চাই।
জন্য আসলে আমরা দেখেছি 17 বছর ধরে।
রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে জুলাই স্পিরিটে আলোকিত পেশাজীবীদের নতুন সংগঠন ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ। রাজনৈতিক অচলাবস্থা, সংস্কার, দুর্নীতি আর পেশাজীবীদের ভূমিকা নিয়ে একে একে বক্তব্য দেন এনসিপির শীর্ষ নেতারা।
লবিং বা রাজনীতিকরণের যে
বাংলাদেশের নির্বাচনে ভারতকে হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, ডিস্টার্ব করলে পরিণতি ভালো হবে না।
আমরা কোনো দলের কাছে সিট নেগোসিয়েশনের জন্য যাব না ইনশাআল্লাহ। আমরা নিজেরাই দাঁড়াবো। ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই, সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে।
তফসিল ঘোষণা না হতেই বিএনপি জামায়াতের অস্ত্র মহড়ার সমালোচনা করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি।
দুর্ভাগ্যের বিষয়, নির্বাচনের এখনো তফসিল ঘোষণা করা হয় নাই, কিন্তু বিএনপি জামাতের মতো দলেরা তারা অস্ত্রের মহড়ায় তারা কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছে। বাংলাদেশের জনগণকে বিচ্ছিন্ন করে ভারত যে সম্পর্ক করেছিল, সেই সম্পর্কের বাইরে এসে নতুন করে নতুন দিনের মানুষরা যারা আছেন তাদের সাথে যদি সম্পর্ক করতে হয়, তাহলে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে।
অনুষ্ঠানে নাভিদ নওরোজ শাহকে আহ্বায়ক ও তৌহিদ হোসেন মজুমদারকে সদস্য সচিব ঘোষণা করে ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের কমিটির ঘোষণা দেন Akhtar Hossain.
মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা।
ধ্রুব, যেমনটি দেখলাম এনসিপি বেশ কিছু হুঁশিয়ারি আজকে উচ্চারণ করেছে, তারা আর কি কি বলেছে?
আসলে আজকে এনসিপি রেডি ছিল প্রফেশনালস উইংয়ের একটি আত্মপ্রকাশ অনুষ্ঠান এবং এখানে প্রত্যেকটি বক্তার মুখে আসলে ভারতের বিরুদ্ধে তাদের যে অবস্থানটা সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। এবং একটু কার্ড যদি আমরা দেখি এখানে যে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে নির্বাচনে যদি ভারত ডিস্টার্ব করে তাহলে তাদের পরিণতি ভালো হবে না। তার যেটি বক্তব্য যে এই বাংলাদেশে কিন্তু ভারতের অনেক ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট রয়েছে এবং যদি এই ডিস্টার্ব করে তাহলে কিন্তু এই ফিনান্সিয়াল সব কিছু নিয়ে তাদেরকে লেজ গুটিয়ে পালাতে হবে বলে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি হুঁশিয়ারি করেছেন। এবং এনসিপির যিনি সদস্য সচিব আক্তার হোসেন রয়েছেন তিনি যেটি বলেছেন যে আসলে শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে, এর জন্য এটি কোনোভাবেই আসলে এটা শেখ হাসিনার সিদ্ধান্ত হতে পারে না। তিনি যেটি বলেছেন এটি অবশ্যই পররাষ্ট্রনীতির মধ্যে এই অবশ্যই শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে এবং শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। এবং একই সঙ্গে কিন্তু এনসিপির পক্ষ থেকে এনসিপির এই সদস্য সচিব তিনি কিন্তু এই বিএনপি জামাতেরও সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে বিএনপি জামাত আমাদের গণ অভ্যুত্থানের শরিক দল হলেও তারা এখন ক্ষমতার জন্য তারা অস্ত্রের মহড়ায় নেমেছে, অস্ত্রের প্রতিযোগিতায় নেমেছে। এবং একই সঙ্গে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি তার বক্তব্যে যেটি বলেছে যে স্পষ্ট করেছে আজকে যে এনসিপি কোনো আসন নিগোসিয়েশনে যাবে না, অর্থাৎ আসন সমঝোতায় তিনি যাবে না, এনসিপি যাবে না, জোটেও যাওয়ার সম্ভাবনা এটি তিনি বলেননি।
মানে কোনো জোটেও যাওয়ার সম্ভাবনা নেই।
তিনি আসল সমঝোতা কিংবা তিনি যেটি বলতে চেয়েছেন যে আসলে এনসিপি তারা মেরুদণ্ড উঁচু করে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা জোট হোক বা জোট না হোক তারা কারোর সাথে কোনো নেগোসিয়েশনে যাবেন না।
জি, অনেক ধন্যবাদ মাহাদি ধ্রুব আপনাকে। আপনার মাধ্যমে আমরা বেশ কিছু বিষয় জানলাম। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সহকর্মী মাহাদিবুর, জানাচ্ছিলেন আজকের দিনের যে রাজনৈতিক আলোচনা সে বিষয়ে বিস্তারিত।